Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের আলুর কাটলি রেসিপি নিয়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি আলুর কাটলি বানাবো বলে আগে থেকে কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি যেভাবে আলু ভাজা করি সেইভাবে ছোট ছোট শীতের আলু নিয়ে আলুগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে সমস্ত আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কেজি আলু নিয়েছি। 1 কেজি আলুগুলো সুন্দরভাবে এইভাবে কেটে নিয়েছি। সাথে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো। এবার আমি নুন আর হলুদটা দিয়ে যেভাবে আমরা আলু ভেজে থাকি একটু লাল লাল করে ভেজে নেব। এতে করে এই আলুর কাটলিটা খেতে খুবই সুন্দর হয়। আলুগুলো সুন্দর করে নেড়েচেড়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর আমি ঠিক এইভাবে করে ভেজে নিয়েছি। সমস্ত আলুগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি একটা প্লেটের উপরে। একই কড়ার মধ্যে আবারও দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে প্রথমে আমি সুন্দর করে একটু লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা আমার এখানে লাল লাল করে আর মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার শুকনো লঙ্কা দুটো তুলে রাখছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত কাঁচা জিরা। কাঁচা জিরেটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কাঁচা জিরে এখানে ভাজা হয়ে গেছে। এখানে একটা টমেটোকে আমি এইভাবে কুচি কুচি করে কুচে রেখেছি। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু নুন দিয়ে ভেজে নিয়েছি। টমেটোটা সুন্দরভাবে আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো এবার আমি টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোর মধ্যে দিয়ে যে শুকনো লঙ্কাটা আছে, শুকনো লঙ্কাটা আমি হাত দিয়ে একটু এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। লঙ্কাটা এখানে দিয়ে দিলাম। দিচ্ছি কিছুটা পরিমাণে কুচনো ধনেপাতা। দিয়ে এইভাবে আলুর সঙ্গে এইভাবে একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। প্রায় মিনিট তিনেক সময় নিয়ে এইভাবে ভেজে নেব। মিনিট তিনেক সময় নিয়ে ভেজে নিয়েছি। এখানে আমার আলুর কাটলিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে এই আলুর কাটলিটা। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আমি বানিয়েছি, আর খেতে বন্ধুরা খুবই অসাধারণ হয়। এটা লুচি পরোটার সঙ্গে গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে।
বন্ধুরা, আমার এই আলুর কাটলি রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি যখন কোনো এইভাবে নতুন নতুন সহজ সহজ রেসিপি দেব, সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।